নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি বিশ্ববিহীন বিজনে বসিয়া বরণ করি তুমি আছো মোর জীবন মরণ হরণ করি তোমার পাইনে কুল আপন মাঝারি আপনার প্রেম তাহার উপায় নেতুল উদয় শিখরে সূর্যের মতো সমস্ত প্রাণ মম চাহিয়া রয়েছে নিমেষ নিহত একটি নয়ন অপার উদাস দৃষ্টি নাহি তাহার সীমা তুমি যেন ওই আকাশ উদার আমি যেন এই অসীম পাথার আকুল করেছে মাঝখানে তার আনন্দ পূর্ণিমা তুমি প্রশান্ত চিরনিশিদিন আমি অশান্ত বিরামবিহীন চঞ্চল অনিবার যত দূর হেরি দিগ দিগন্তে তুমি আমি একাকার